এবার তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে যেতেই অস্বস্তি বাড়ল রাজ্যের শাসক দল তৃণমূলের। হাটের হাড়ি ভেঙে গেল তৃণমূলের। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। গত পরশু ঘটেছিল ডবল ধামাকা। বিজেপির কংগ্রেস কার্যালয় আক্রমণ করার পর তাদের সমবেদনা জানাতে যায় বাংলা পক্ষ। সেখানেই কংগ্রেসের কয়েকজন হিন্দিভাষী নেতার হাতে আক্রান্ত হন বাংলা পক্ষের গর্গ চ্যাটার্জি এবং কৌশিক মাইতি। তারপরে অনেক জল গড়িয়ে গিয়েছে গঙ্গা দিয়ে। এই ঘটনাকে কেন্দ্র করে প্রমোদ পাণ্ডে বাংলা পক্ষকে সরাসরি প্রশ্ন করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে আম্বানি আদানি সবাইকে ডেকে আনছেন ব্যবসা করার জন্য, তারা কি বাঙালি? ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমস্ত বিজনেস পার্টনার দিল্লির, তারা অবাঙালি, কিন্তু বাংলা পক্ষ কোনোদিন সাহস করে জিজ্ঞাসা করতে পারবে কি কেন অবাঙালিদের নিয়ে এসে ব্যবসা করছে রাজ্য সরকার? একটি ভিডিও বার্তায় তিনি জিজ্ঞাসা করেছেন এসএসসি দুর্নীতির ব্যাপারে কেন বাংলায় আট হাজার স্কুল বন্ধ হয়ে গিয়েছে, তাও তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করতে বলেছেন বাংলা পক্ষকে। প্রমোদ তার ভিডিও বার্তায় বলেছেন, মুখ্যমন্ত্রী রাজ্যে আম্বানি আদানিদের মতো বড় ব্যবসায়ীদের ডেকে এনে ব্যবসার সুযোগ করে দিচ্ছেন, কেন এই রাজ্যের বাঙালি বিজনেসম্যানদের প্রতি ভরসা রাখতে পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায়? তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় সমস্ত ব্যবসায়িক পার্টনার দিল্লির এবং তারা অবাঙালি। বাংলা পক্ষ কি কখনো সাহস করে তৃণমূল নেতৃত্বকে প্রশ্ন করবে কেন তারা অবাঙালিদের সঙ্গে ব্যবসা করছে? কেবলমাত্র সিম্প্যাথি পাওয়ার জন্য ও ভোটের রাজনীতি করার জন্য বাঙালি অবাঙালি ইস্যুকে কাজে লাগাচ্ছে তৃণমূল। পুরোটাই মেকি এবং লোক দেখানো। প্রমোদ পাণ্ডের এই প্রশ্নগুলোই চরম বিপাকে ফেলে দিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূলকে। এখনও তারা এর উত্তর দিতে পারেনি।